সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সবার জন্য রইল শুভকামনা। আজকের গল্পটি হলো, একদিন মোল্লা সাহেব নদীর ধারে বেড়াচ্ছিলেন। এমন সময় দেখেন খুড়া ছয় বন্ধু নদীর ধারে এসেছে নদী পার হওয়ার জন্য। সন্ধে হয় হয়, তাড়াতাড়ি নদী পার হতে হবে, না হলে অন্ধকারের মধ্যে আর নদী পার হতে পারবেন না। খেয়া তো নেই, খেয়া আজ পাওয়াও যাবে না। মোল্লা সাহেব তাদের কাছে এসে বললেন, তোমরা যদি প্রত্যেককে একটা করে তরমুজের দাম দাও, তাহলে তোমাদের আমি সবাইকে পরপর পিঠে করে পার করে দেব। কারণ আজ এই সন্ধ্যাবেলায় খেয়া পাওয়া যাবে না। তোমাদেরকে এখানে তাহলে অপেক্ষা করতে হবে, আজ আর কোনোভাবেই নদী পার হতে পারবে না। খুড়ারা ভাবল, সত্যি কথা, যদি ও পার করে না দেয় তবে কোনো সরাইখানায় থাকতে হলে অনেক টাকার দরকার। তারা অনেক ভেবে চিনতে মোল্লার প্রস্তাবে রাজি হয়ে গেল। কথা মতো পাঁচজনকে পার করার জন্য ষষ্ঠ জনের বেলায় টাল সামলাতে না পারায় ঘোড়াটি স্রোতের মুখে পড়ে গিয়ে কোথায় ভেসে গেল। অনেক দেরি দেখে আগের পাঁচজন ঘোড়া নদীর ওপার থেকে চেঁচিয়ে এবার জিজ্ঞেস করল, কি হলো মোল্লা সাহেব, এত দেরি কেন? তাড়াতাড়ি করো, সন্ধে হয়ে হয়ে এলো, আমরা যাব কি করে? মোল্লা সাহেব চেঁচিয়ে জবাব দিলেন, ভাই, তোমাদের একটা তরমুজ বাঁচিয়ে দিলাম, ওর হিসাব আর তোমরা করো না। আরেকটা বলি। একদিন তুমুল ঝড় বৃষ্টি। হঠাৎ বৃষ্টি নামতে একজন ধর্মপ্রাণ ভদ্রলোক দৌড়ে বাড়ি ফিরে যাচ্ছেন। নাসিরুদ্দিন তাকে এভাবে ছুটতে দেখে বললেন, বৃষ্টি মানে কি? স্বর্গ থেকে আল্লাহ পানি আমাদের দরকারে ঢালছেন। মেঘের পানি আল্লাহর একমাত্র আশীর্বাদ। তাকে এত ভয় করে আপনি দৌড়ে বাড়ি ফিরে যাচ্ছেন, কেমন ধর্মপ্রাণ লোক বলে জেনে এসেছি, কিন্তু আপনি যে আহাম্মক আমার জানা ছিল না। এরকম করা আপনার কোনো উচিত নয়, কারণ পানি ছাড়া আমরা বাঁচতে পারি না, পানিই জীবন। আল্লাহ রাগ করলে আমরা মরে যাব।
ধর্মপ্রাণ ভদ্রলোক লজ্জা পেয়ে আস্তে আস্তে ভিজে ঢুল হয়ে বাড়ি ফিরলেন। সর্দি জ্বরে বিছানা নিতে হলো তাকে বেশ কয়েকদিন। দিন কয়েক বাদে আবার দেখলেন তুলকালাম ঝড়, সঙ্গে পানি। সেদিন ওই ভদ্রলোক কম্বল মুড়ি দিয়ে জানালার কাছে বসে আছেন। স্পষ্টভাবে দেখতে পেলেন যে মোল্লা দৌড়ে বাড়ি যাচ্ছেন ঝড় জল মাথায় নিয়ে। ভদ্রলোক তখন অবাক হয়ে বললেন, মোল্লা সাহেব, বৃষ্টির পানি নাকি আল্লাহর আশীর্বাদ, তাকে ভয় করে আপনি দৌড়ে বাড়ি যাচ্ছেন কেন? এর কারণ তো আমি বুঝতে পারছি না। মোল্লা সাহেব বললেন, দৌড়তে দৌড়তে এর জবাব দিলেন, আমি দৌড়াচ্ছি অন্য কারণে। দৌড়ানোর ভয়ে আস্তে আস্তে হেঁটে কি নিজের ইচ্ছায় আমি আল্লাহর আশীর্বাদে বৃষ্টির পানিতে বেশি পা ফেলতে পারি? তাতে আমার উপর আল্লাহর ভীষণ রাগ হবে, এটা কি বুঝছেন না? আল্লাহ হাফেজ।